আসসালামু আলাইকুম, আমার নাম ইশরাক। আমার দ্বারা দারাজ অনলাইন থেকে তা পাশে আমার ম্যাজিক পাশে এসেছে। চলেন সেটা আনবক্সিং করে আপনাদেরকে দেখাই।
ওকে ইশরাক, তোমার নতুন ম্যাজিক সিলেট আসছে অনলাইন থেকে, সেটা আনবক্সিং করে আজকে দেখাও। চলো খোলা যাক।
কত বসছিল
এই যে দারাজ, খোলো, আস্তে আস্তে খোলো, আনবক্সিং করো। ভিতরে কি আছে? এটা তোমাকে কে কিনে দিচ্ছে এটা?
আমার আপু।
আপু?
হুম,
তাই? এটা কি ঈদের গিফট নাকি এমনি এক্সামে ভালো রেজাল্ট করছো এই জন্য?
ভালো রেজাল্ট করছি।
এই জন্য, তাই না? তোমার আপনি কি তোমাকে মাঝে মাঝে এমন গিফট দেয়?
হ্যাঁ, আমার একটা বড় বন্দুক কিনে দিছিল।
খোলো খোলো খোলো, আনবক্সিং করো।
তো
এই যেভাবে কাটতে হয়, প্যাকেজিং সিস্টেমটা খুব সুন্দর। দেখা যাক ভিতরে কি আছে, ছায়া পড়তেছে দিকে।
ছায়া বাদি পুতা গেছে পুতা
হুম,
নিয়ে তাকিয়ে
এই যে ইশরাকের সেই কাঙ্ক্ষিত জিনিসটি, দেখা যাক ভিতরে কি আছে। প্যাকেজিং সিস্টেমটা সুন্দর। এই যে হচ্ছে তার পিকচার। ইশরাক খুবই এক্সাইটেড তার গিফট খোলার জন্য। খোলো, আস্তে আস্তে খোলো,
খুলিটা এ বাড়িছে বাড়িছে বাড়িছে।
খোলো খোলো। হুম, আ
পেন্সিল কই?
তো কত
ওই যে পেন্সিল, ধরো লেখা দিই তো।
সুন্দর। পেন্সিলটা খোলো, পেন্সিলটা খোলো,
দেখতে জানি
পেন্সিল খোলো।
লাগবো।
এই হচ্ছে ম্যাজিক স্লেটের পেন্সিল। এই হচ্ছে ম্যাজিক স্লেট। কীভাবে লিখতে হয় চলো লেখা যাক। ইশরাক, রসই তালিবাস রায়াকার ক, ইশরাক। এই যে ইশরাক লেখা। তারপরে নিচে একটা বাটন আছে, ডিলেট সিম্বল দেওয়া আছে, এটাতে পুশ করলেই লেখাটা অটোমেটিকলি ফেড হয়ে যায়।
আমি দেখি।
ওয়াও।